তো বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা। চলুন আপনাদেরকে আমরা খুলে দেখাই। মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমরা এগুলো নয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম। এগুলো আমরা যেহেতু আর কিছু আছে, অল্প কিছু আছে, তার জন্য দাম কমিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা piece, original Ganga three piece. এটার সাথে আড়াই গজ পরিমাণ, প্রায় সাড়ে পাঁচ হাতের কাছাকাছি একটা ওড়না দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ওড়না প্রায় সাড়ে পাঁচ হাতের কাছাকাছি, সাড়ে পাঁচ হাতের কাছাকাছি। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ার। এটার সাথে সালোয়ার দেওয়া আছে প্রায় আড়াই গজের বেশি, আড়াই হাত বহর, আড়াই গজের বেশি দেওয়া আছে। সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। হ্যাঁ ঠিক, এই দেখেন পৌনে তিন গজ বডির কাপড়, সাথে দেওয়া আছে সালোয়ার। এই হচ্ছে সালোয়ার দেখেন, এটা হচ্ছে প্রায় আড়াই গজের একটু বেশি দেওয়া আছে সালোয়ারের কাপড়। দেখেন আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টক আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা এই দেখেন ফুল ক্যাশ অন ডেলিভারি ডিজাইনটা দেখেন আমাদের, আলহামদুলিল্লাহ সুন্দর একটা design, full cash on delivery. সাথে আছে একটি ওড়না, হ্যাঁ বডির সাথে ম্যাচিং করতে ওড়না। এখানে প্রায় সাড়ে পাঁচ হাতের কাছাকাছি গঙ্গা, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা। এই হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, প্রিন্ট করা সালোয়ার। হ্যাঁ, এই হচ্ছে মিষ্টি গোলাপি, হালকা গোলাপি আবার, দেখেন সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারি ফুল। এই হচ্ছে আপনার সালোয়ার, সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে। যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, আমরা সেখানে আপনাদেরকে ফুল কন্ডিশনে দিয়ে দেবো, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।